এই রমজানে মশলা তৈরি করার যে কাজটা থাকে সেই কাজটাকে কিন্তু আমি দিব্যি টাটা বলে দিয়েছি। আমি আমার অনেক পছন্দের বিশ্বাসযোগ্য একটা পেজ থেকে অনেকগুলো মশলা অর্ডার করেছি। আমি আমার পরিবারের স্বাস্থ্য সুরক্ষা সেই পেজটার হাতে তুলে দিয়েছি। আমি এখন নিশ্চিন্তে আছি। রমজানে সারাদিন রোজা রাখার পর একটা হেলদি খাবার কিন্তু অনেক দরকারি, আর সেই খাবারটা তখনই হেলদি হবে যখন তার মশলাটা মানসম্মত থাকবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। রমজান মাস, সকালের যেহেতু কোনো নাস্তার ঝামেলা থাকে না, তাই একটু দেরি করেই শুরু করেছি। সারাদিন রোজা রাখার পর ভাজা পোড়া একটু কম খেয়ে একটু পরিমাণে বেশি ফল খাওয়াটা আমার মনে হয় ভালো। তো আমিও কিছু ফল আনিয়েছিলাম, তো সেগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। ফল কিন্তু বাজার থেকে এনে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে তারপর খাওয়াটা স্বাস্থ্যসম্মত। আর ধুয়ে আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর ওই যে শুরুতে যে কথাটা বললাম, এই রমজানটা আমার জন্য কিন্তু অনেক ব্যস্ততার ভিতরে গেছে, অনেক সমস্যার ভিতর দিয়ে আলহামদুলিল্লাহ পার করে এসেছি। রমজানে সারাদিন রোজা রেখে মজার মজার যে খাবারগুলো আমরা খাই, সেই খাবারটা মজা করার জন্য কিন্তু অনেকটাই মশলার উপর নির্ভর। আপনার মশলাটা যত ভালো হবে, খাবারের টেস্টটাও কিন্তু ততটাই ভালো হবে। আমি আমার খুব পছন্দের যে পেজ, সেই পেজ থেকে অনেকগুলো মশলা অর্ডার করেছিলাম। আর দেখেন, আমি যখন বক্সটা আনবক্সিং করছিলাম, এই যে কিছু কিছু যে প্যাকেট, সেগুলো দেখে আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছিলাম, কারণ একটা বক্স ভর্তি আমার জন্য কিন্তু ভালোবাসা চলে এসেছে। আমার প্রিয় মানুষটার কাছ থেকে আমার এই বক্স ভর্তি ভালোবাসা এসেছে। তবে আমি কিন্তু খুবই হতাশ যে আমি এই বক্সগুলোতে যে জিনিসটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি। আর হতাশ বললাম এই কারণে, কারণ আমি আসলে এটা আশাই করিনি। যাই হোক, একে একে দেখেন আমি কিন্তু অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম। আর এখানে হলুদের গুঁড়ি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি আর হচ্ছে ধনে গুঁড়ি ছিল, সঙ্গে ছিল হচ্ছে বেসন আর হচ্ছে ফ্রেশ সরিষার তেল। সব কিছু মিলিয়ে আমি যখন প্যাকেটটা পেয়েছিলাম, ওনাদের প্যাকেজিংটা যে এত সুন্দর, মানে আমার মনে হয় আমি এই কার্টুনটা রিসিভ করেছিলাম হচ্ছে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে, আর আমি এটা আনবক্সিং করেছি তখন হচ্ছে মার্চের হচ্ছে প্রায় দশ তারিখে। তারপরেও দেখেন কোনো কিছুই সমস্যা হয়নি, কোনো বক্সের কোন ভিতরের কোনো মশলা তার ভিতরে কোনো পরিমাণেই বিন্দু পরিমাণ নষ্ট হয়নি, সমস্যা হয়নি, থেবড়ে যায়নি বা ডোব খেয়ে যায়নি। প্যাকেটের যে বেসনটা ছিল সেটাও কিন্তু একটুও লিক হয়নি। সব কিছু মিলিয়ে আমি যখন বক্সটা খুলছিলাম আমার যে এত ভালো লাগছিল। আর এটার যে মানে মশলাগুলোর যে ঘ্রাণ, সত্যি বলতে অনেক ভালো। আপনি নিশ্চিন্তে আপনার পরিবারের স্বাস্থ্যের দায়িত্বটা এই যে পেস্টটা আছে সেই পেস্টটাকে দিয়ে দিতে পারেন। আর ইতিমধ্যে হয়তো অনেকেই গেস করতে পেরেছেন যে আমি কোন পেস্টটার কথা বলছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার এক প্রিয় আপুর ঘরের ঘ্রাণের যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা উনি কিন্তু প্রতিটা ঘরে ঘরে সুন্দরভাবে পৌঁছে দিতে সক্ষম। আর ওনার ঘ্রাণ যে একবার পেয়েছে সে কিন্তু অন্য কোনো কিছুতেই আর তার সেই সুন্দর ঘ্রাণটা আর পাবে না। বারবারই কিন্তু আপুর কাছে আসতে হবে। এই যে মশলাগুলো আমি কিন্তু একদম যে জারগুলো দিয়েছে, আপনি চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমিও কিন্তু আমি আমার মন মতো করে কাস্টমাইজ করে নিয়েছি। আমি আপুকে যেইভাবে বলে দিয়েছিলাম সেইভাবেই কিন্তু উনি আলাদা আলাদা করে তারপরে বক্সগুলো ভরে দিয়েছে। আমি আমার প্রয়োজন অনুযায়ী সেখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো। আপনি চাইলেই আপনার পছন্দ মতো সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর সত্যি বলতে এতটাই ফ্রেশ ছিল। ভালোবাসা জিনিসটা আসলে এমন, আমি চেয়েছি যা তার থেকে কিন্তু অনেক পেয়েছি। আমার এই ছোট্ট যে জগৎটা, এই জগতে আসলে আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা বা আমি নিজেকেও যোগ্য মনে করি না, তারপরেও আপুকে অসংখ্য ধন্যবাদ যে আমার জন্য এতগুলা ভালোবাসা পাঠানোর জন্য। আর এই যে বেসনটাও কিন্তু নিয়েছি রমজানে, আমি একদম ফুরফুরে মেজাজে শুধু আল্লাহকে ডাকবো আর হচ্ছে মজার মজার রান্না করব আর খাবো। আমার বেসন তৈরি করার কোনো ঝামেলা নেই, মশলা তৈরি করার জন্য কোনো ঝামেলা নেই। আর হচ্ছে মজার মজার যে ইফতারিগুলো আমরা তৈরি করি সেইটা দিয়ে ছোলা যখন মাখাই, খাঁটি সরিষার তেল না হলে কিন্তু তার টেস্টটা বোঝাই যায় না। তো তার জন্য আমার জন্য কিন্তু খাঁটি সরিষার তেলও পাঠানো হয়েছে। আর এখন দেখেন আমি কিন্তু সব মশলাগুলো আপনাদেরকে খুলেও দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কালার। আমি যখন রান্না করেছি সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা চাইলে নিশ্চিন্তে এই মশলাগুলো নিয়ে খেতে পারেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আজকে ভিডিওতেও অনেক আওয়াজ, আমি কিচ্ছু করতে পারতেছি না, প্লিজ আপনারা ইগনোর করবেন। যাই হোক, অফ ক্যামেরাতে কিন্তু অনেক কাজ করেছি। আর এখন সরাসরি সন্ধ্যায় চলে এসেছি শরবত তৈরি করার জন্য। আমি অনেকগুলো আম ফ্রোজেন করে রেখেছিলাম, আর এই তো এখন এই আমগুলো দিয়ে মজার হচ্ছে শরবত তৈরি করব বা জুস, যে যেটাই বলেন। আর দেখেন এর জন্য আমি প্রথমে কিছু আমের টুকরো নিয়েছি, তারপরে হচ্ছে একদম দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপরে হালকা একটু চিনি দিব। আর এত হেলদি একটা যে জুস হবে, বাজারের কিনা জুস থেকে এটা অনেক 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 গুণ ভালো। আমরা একটু কষ্ট করলে কিন্তু রমজান মাসে এত মজাদার ফ্রেশ আমের জুস খেতে পারি। আর এই তো আজকে ইফতারিটা সত্যি বলতে কি এত ভালো লেগেছিল, আপনি এই যে জুসটা এটার ঘনত্ব দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটার টেস্টটা কতটা। আমি কিন্তু অনেকগুলো আম রেখেছি আর আমি এই রমজান মাসটা পুরোই খেতে পারবো। আপনারা চাইলেও আমার এখানে এসে ফ্রেশ আমের জুস খেতে পারবেন, আপনাদের সবার দাওয়াত রইল। দেখেন ঘনত্বটা কত। আর আমার সেই প্রিয় যে জুসের জন্য যে জগটা নিয়েছিলাম সেখানেই পরিবেশন করলাম, পরিমাণে অল্প, তারপরও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।